মৌলবাদী বলে কিছু নেই এখানে। মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
মৌলবাদ নামের কৃত্রিম আতঙ্ক দেখায় জনগণকে ভয় দেখানো যায়, কিন্তু ক্ষমতা দখল করা যায় না। বাংলাদেশের মানুষ চায় না কোনো আমদানি করা প্রেসক্রিপশন, তারা চায় নিজেদের ধর্ম, সংস্কৃতি, ইতিহাস এবং আত্মপরিচয়ের ভেতর থেকে বেরিয়ে আসা একটা রাষ্ট্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার দুজনের বক্তব্য কতটা সাংঘর্ষিক দেখুন। সাম্প্রতিক তারেক রহমান একটা বক্তব্য দিয়েছেন যে এদেশে চরমপন্থা মৌলবাদীরা যেন প্রতিষ্ঠিত না হতে পারে। মৌলবাদী বলতে ইসলামপন্থীদেরকে বোঝাচ্ছে, ইসলামী দলগুলোকে ইন্ডিকেট করে কথা বলেছে। তো একই বক্তব্য, তো সেই বক্তব্যের কিছু অংশ আমরা তারেক রহমানের মুখ থেকে শুনে আসি।
এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
তারেক রহমান এই বক্তব্যটি দিয়েছে সাম্প্রতিক কয়েকদিন আগে মাত্র। তো তিনি ইসলামী দলগুলোকে টার্গেট করে এই কথাগুলো বলেছেন, অথচ আসলে কি বাংলাদেশে কোনো মৌলবাদী আছে? দু হাজার সতেরো সালে বেগম খালেদা জিয়া একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যতে তিনি স্পষ্ট বলেছেন যে বাংলাদেশে মৌলবাদী বলতে কেউ নাই, আছে ধর্মীয় দল, তারা দেশকে ভালোবাসে, এ দেশে তাদের অবদান রয়েছে। আসুন সেই বক্তব্যটা আপনারা শুনে
মৌলবাদী বলে কিছু নেই এখানে। মৌলবাদী মানে ধর্মীয় ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়।
আসেন। এখানে দেখতে পেয়েছেন বেগম খালেদা জিয়া কত স্পষ্ট সুন্দরভাবে তিনি এই মৌলবাদী এই তকমাটা, এই যে মৌলবাদী বিষয় নিয়ে বক্তব্য দিয়েছিলেন। এটা সতেরো সালে কেন বক্তব্য দিয়েছিলেন? এই মৌলবাদীর আখ্যা তখন দিত আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট হাসিনার গোষ্ঠী, আওয়ামী লীগের দল, তারা এই মৌলবাদের তকমা দিত। এই জন্য তখন তিনি প্রতিবাদ করেছিলেন যে আসলে বাংলাদেশে মৌলবাদী বলতে কেউ নাই, আছে ধর্মীয় দল, তারা এদেশকে ভালোবাসে, দেশের কল্যাণের জন্য কাজ করতে চায়, দেশ গড়ার জন্য তাদের অবদান রয়েছে। অথচ দেখেন সেই দলের লোক, মানে বেগম খালেদা জিয়ার ছেলে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি হয়তো ভবিষ্যতে এখন চেয়ারম্যান হবেন, তো তিনি এখন সেই আওয়ামী লীগের সুরে কথা বলছে যে মৌলবাদী যেন এদেশে উৎখাত হতে না পারে, প্রতিষ্ঠিত হতে পারে না পারে, এই জন্য তিনি বক্তব্য দিচ্ছেন। তো দেখেন বেগম খালেদা জিয়ার বক্তব্য আর এখন তারেক রহমানের বক্তব্য, দুজনের বক্তব্য আপনারা বিশ্লেষণ করে আপনাদের মতামত জানাবেন।
আমরা কি করি? বাস স্ট্যান্ড দখল করতেছি, আমরা লঞ্চ ঘাট দখল করতেছি, ফেরিঘাট দখল করতেছি, আর জামাত ইউনিভার্সিটি দখল করতেছি।
তফাৎ দেখছেন? তা খালি নেতা হইলেই হবে না, নেতার কোয়ালিটি থাকতে হবে।
অন্যদিকে বিএনপির এক নেতা বলেছেন যে আমরা বাস স্ট্যান্ড, লঞ্চ স্ট্যান্ড এগুলা দখল করছি, আর জামাত দখল করছে কি ইউনিভার্সিটি। তো জামাত আসলে ইউনিভার্সিটি দখল করে না, তার কথাটা কিছুটা সত্য আছে। কেন তিনি দখল করার কথা বলছেন? জামাত তো আর ইউনিভার্সিটি জোর করে টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যেভাবে জোর করে দখল করে তারা চাঁদা তুলছে, এভাবে তো জামাত ইসলাম দখল করেনি। তাদের যোগ্যতা বলে সেখানে লোক নিয়োগ পেয়েছে, তাদের যোগ্যতা সম্পূর্ণ লোক আছে। হাইকোর্টে বলেন, সুপ্রিম কোর্টে বলেন, বিশ্ববিদ্যালয়ে বলেন, যে কোনো প্রতিষ্ঠানে বলেন, তাদের যোগ্যতা সম্পূর্ণ লোক আছে, শিক্ষিত লোক আছে। আর শিক্ষিত লোক ছাড়া তো সেখানে চান্স পায় না। তো আপনাদের মতন এই গুন্ডামি আর বদমাইশি করে তো ওখানে স্থান পাওয়া যায় না। আপনাদের কাজ গুন্ডামি, চাঁদাবাজি করা, এই জন্য আপনারা টেম্পু স্ট্যান্ড আর লঞ্চ স্ট্যান্ডকেই টার্গেট করেছেন। বিশ্ববিদ্যালয় দখল করার মতন, মানে বিশ্ববিদ্যালয় যাওয়ার মতন তো যোগ্যতা সম্পূর্ণ আপনাদের লোক নাই। তো এখন এই বিএনপি নেতার দেখেন তাদের বক্তব্যটাই প্রমাণ করে যে আসলে তারা কতটা মূর্খ। তারা টেম্পু স্ট্যান্ড দখল করেছে, বাস স্ট্যান্ড দখল করেছে, লঞ্চ স্ট্যান্ড দখল করেছে। এগুলা দখল করে কিসের জন্য? এটা দখল করে কিসের জন্য? চাঁদাবাজি করার জন্য। এই জন্য তিনি বলেছেন যে তারা ইউনিভার্সিটি দখল করছে। আসলে নেতা হলে হয় না, যোগ্যতা সম্পূর্ণ হতে হয়। তার কথাটা কিছু মানে বাস্তবের সাথে মিল আছে, সব কিছু কোয়ালিটিফুল থাকতে হবে, তাহলে তো আপনি সেখানে চান্স পাবেন। তো যাই হোক, যেটা যে বিষয়ে কথা বলছিলাম যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দুজনের বক্তব্য কতটা সাংঘর্ষিক দেখেন। যে একজন বলছে এদেশে মৌলবাদী আছে তথা মৌলবাদীকে প্রতিষ্ঠিত করতে যাওয়া যাবে না, তার মানে তারেক রহমান বলছে মৌলবাদী আছে, অথচ এই তারেক রহমান বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি স্পষ্ট সতেরো সালের বক্তব্য, শত শুধু ওই বক্তব্য নয়, আরও অনেক বক্তব্য আছে, তিনি স্পষ্ট বলেছেন যে বাংলাদেশে মৌলবাদী বলতে কেউ নাই, আছে ধর্মীয় দল, তারা এদেশকে ভালোবাসে, দেশের অবদান রয়েছে তাদের, তারা দেশটাকে ভালো করতে চায়। এখন সেই একই তকমা, মানে আওয়ামী লীগ যেই সুরে গান গাইতেছিলেন, যেই সুর নিয়ে রাজনীতি করছিলেন, একাত্তরের একটা ইস্যু, এই যে মৌলবাদী, জঙ্গলিবাদী, এইসব তোকমা নিয়ে যে মানে ইস্যু নিয়ে যে তারা রাজনীতি করতো, সেই ইস্যু এখন ধরেছে বিএনপি, মানে তারেক রহমান। তো আপনাদের মন্তব্য জানাবেন যে আসলে দেখেন এখানে যে পয়েন্টটা আমার ছিল যে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া দুজনের বক্তব্য কতটা সাংঘর্ষিক। দেখেন দুজনই এই বিএনপির এখন শীর্ষ নেতা, তাদের দুজনের বক্তব্য আপনারা বিশ্লেষণ করে মিলিয়ে দেখেন যে কতটা সাংঘর্ষিক।